আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত ভিউয়ার্স। তো আমরা আমাদের যে লিথিয়াম ব্যাটারি যে 60 ভোল্ট 150 এম্পিয়ার যে ব্যাটারিটি আছে আমাদের ডয়ডো কোম্পানি, সেই ব্যাটারিটার ডিসপ্লে কিন্তু এটা। তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আপনারা 66.3 ভোল্ট। আপনারা এটা দেখতে পাচ্ছেন টেম্পারেচার ডিগ্রি সেলসিয়াস। তো 52% চার্জ আছে। আর এই ব্যাটারির সাথে চার্জার কিন্তু এটা চার্জার নতুন করে দেখানোর কিছু নেই। তো এটা 60 ভোল্ট 120 এম্পিয়ার, 60 ভোল্ট 20 এম্পিয়ারের চার্জার, 73 ভোল্টে চার্জ করবে। তো এটা দেখানোর মতো কিছু নেই আর, আমরা ভিডিওতে সবকিছু দেখাই দিয়েছি। তো এগুলো আছে এসি কর্ডগুলো, এগুলো আছে ইনপুট, ওটা আছে আউটপুট ব্যাটারির, আচ্ছা চার্জারের। তো এই যে আমাদের ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু ব্যাটারি লম্বায় আছে 27 ইঞ্চি। তো লম্বা 27 ইঞ্চি মাপটা আপনাদের দরকার নাই, যেহেতু চায়না এটা পারফেক্ট ভাবে বানাইছে, মিস্টার পারফেক্ট চায়নারা। তো চায়নারা কিন্তু মাপজোক দিয়ে বানিয়েছে, যে আপনাদের গাড়ি যাতে বসে সেই সিস্টেম করে বানিয়েছে। ব্যাটারিটা একটু লম্বা, সেটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই, ব্যাটারি ইজিলি বসে। আমরা এ যাবৎ অনেক ব্যাটারি সেল দিয়েছি, কোনো প্রবলেম নাই। আর মাইলেজটাও ঠিকঠাক মতো চলছে। তো মাইলেজটা কাস্টমারের রিভিউ আপাতত 150 এমপি, 150 কিলো প্লাস আছে। তো যাদের লাগবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা আমি দাম বলবো না আজকে, যে অফার প্রাইসে দিয়েছি আমরা সেটা আমাদের ডেসক্রিপশনে লেখা থাকবে। তো আমাদের কাছে আরো অনেক ব্যাটারি আছে, একবারে অনেক না, অল্প কিছু ব্যাটারি আছে, প্রায় শেষের দিকে, আর দুই এক পিস হয়তো থাকতে পারে। তো আমরা আপনাদের গোডাউনে নিয়ে যাব এখন। তো আমাদের এখানে এক পিস ব্যাটারি আছে, আর এটা কিন্তু চার্জারের কার্টুন। তো এইগুলো আমাদের চার্জার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে চার্জারের এটা কার্টুন, এগুলো আমাদের চার্জার। ব্যাটারি আমাদের কাছে শেষের দিকে কিন্তু। তো এই ভিডিওটি যারা দেখবেন, এই ভিডিওর শেষের দিকে আমরা প্রাইসটা বলবো। এই ভিডিওর শেষের দিকে আমরা প্রাইসটা বলবো, ওই প্রাইসটা অনুযায়ী আপনারা স্ক্রিনশট দেবেন। এই ভিডিওর স্ক্রিনশট দিবেন যারা, তাদেরকে সেই প্রাইজে দেওয়া যাবে, অফার প্রাইজে। স্ক্রিনশট দিতে হবে, তাহলে আপনারা অফার প্রাইস পাবেন। অন্যথায় এই অফার প্রাইসটা কিন্তু আপনাদের সবার জন্য হবে না, যারা ভিডিও দেখে স্ক্রিনশট দেবেন তাদের জন্য এই অফার প্রাইসটা থাকবে। তো এখানে দেখুন আরো দুই পিস ব্যাটারি এখানে আছে। তো এখানে আরো এক পিস ব্যাটারি আছে। তো এটা প্যাকিং করা আছে, এটা সম্ভবত খোলা আছে ব্যাটারি। তো ব্যাটারি নতুন করে দেখার মতো আপনাদের কিছু নেই। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড।
চার্জারের প্লাস মাইনাস টার্মিনাল, এটা হচ্ছে ব্যাটারির যে আমাদের ব্যাটারি লোগো। আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমাদের যে ব্যাটারির লোগোটা সেটা দেখে নেবেন আপনারা। তো আমাদের কাছে আরো অনেক ধরনের ব্যাটারি পাবেন। লিথিয়াম ব্যাটারি 12 volt, 24 volt, 48 volt, 72 volt, solar battery, IPS battery, UPS battery. আমাদের কাছে সকল ধরনের লিথিয়াম ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা এই মাসের ভিতরে নিলে কিন্তু সব ধরনের ব্যাটারি আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। তো যেই ব্যাটারিগুলো অফার প্রাইসে পাবেন সেই ব্যাটারিগুলোর ভিডিওর স্ক্রিনশট দিতে হবে আর বলতে হবে যে ভাই এই ভিডিওতে এই প্রাইসটা ছিল, আমাদের এই প্রাইসে রাখতে হবে। কারণ তার কারণ ব্যাটারি প্রাইসটা একটু আপ ডাউন হয়। আমরা যেই ভিডিওতে ছাড়বো সেই ভিডিও স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, আমরা আপনাকে যথাযথভাবে সেই প্রাইসে আমরা দিয়ে দেবো, অফার প্রাইসটা সে তাদেরকে দিয়ে দেবো যারা ভিডিও দেখে স্ক্রিনশট দেবেন। তো এটা কিন্তু 24 ভোল্ট ব্যাটারি, 8 পিস আছে, 3 8 24 ভোল্ট ব্যাটারি। এটা 80 এম্পিয়ার বিএমএস দিয়ে আমরা সেট আপ করেছি, এটা এখনো প্যাকিং করিনি। তো এটা হচ্ছে 12 ভোল্ট 50 এম্পিয়ার, এটাও 12 ভোল্ট 50 এম্পিয়ার। তো এগুলো কিন্তু 12 ভোল্ট 100 এম্পিয়ার, এগুলো কিন্তু রিকন্ডিশন, হালকা একটু খুলে আছে, তো এটার একটু প্রাইস কমিয়ে দিচ্ছি আমরা। তো এই ব্যাটারিগুলো যেহেতু হালকা একটু খোলা, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা একবারে লো করে দিয়েছি। আমাদের লাভ অনেকগুলোতে লাভ করছে, এটাতে লাভ করলাম না। তো এই ব্যাটারি দুই সেট কিন্তু আমাদের সেল হয়ে গেছে, এক ভাই অর্ডার করেছেন, সেটা আমরা সেল করে দিয়েছি। তারপরেও ব্যাটারিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের ব্যাটারি আমাদের কাছে আরও আছে। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, প্রাইসটা আমরা সেখানেই বলবো। তো প্রাইসটা আমরা ভিডিওর মাধ্যমে এখানে বলছি না, যেহেতু এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, সেক্ষেত্রে এই ব্যাটারি প্রাইসটা আমরা বলছি না। আমাদের কাছে আরও ব্যাটারি আছে, তো প্রাইসটা জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সেখানে আপনাদের প্রাইসটা দেব। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেলিটক।